ভালোবাসা যদি সত্য হয়, তবে তা সময়, স্মৃতি, এমনকি ব্যথার মধ্যেও টিকে থাকে। আজকের ভিডিওতে আমরা জানাবো দুই হাজার পঁচিশ সালের সবার প্রিয় প্রেমের সিনেমা সাইয়ারার গল্প। একটি সম্পর্ক যেখানে ভালোবাসা হারিয়ে যায় স্মৃতির ভেতর, কিন্তু হৃদয়ে থেকে যায় চিরকাল। এ গল্পে কৃষ কাপুর একজন তরুণ গায়ক, যে গান গায় মনের কথা বলতে, আর বাণী বাত্রা এক মেয়ে যার পৃথিবী কবিতা আর নিঃশব্দ ভালোবাসায় ভরা। তারা দুজন দুই আলাদা জগতে বাস করলেও একে অপরকে পেয়ে যায় কাকতালীয়ভাবে। প্রেমের শুরুতে প্রথমে একটু একটু দূরত্ব, তারপর ধীরে ধীরে প্রেম। কৃষ আর বাণী একে অপরকে বুঝতে শেখে, ভালোবাসতে শেখে আর গড়ে তোলে এক সুন্দর সম্পর্ক। তাদের জীবন যেন এক সুরেলা গানের মতো, সুন্দর, কোমল আর আনন্দে ভরা। কিন্তু টুইস্টের ব্যাপার হলো, হঠাৎ সব বদলে যায়। বাণী ধীরে ধীরে তার স্মৃতি হারাতে শুরু করে। সে এমন এক রোগে ভুগছে যেখানে সে ধীরে ধীরে তার চারপাশ, এমনকি কৃষকেও ভুলে যেতে থাকে। কৃষ এর জন্য এটা ছিল ভেঙে পড়ার মতো সত্য। এভাবেই শুরু হয় কৃষের ভালোবাসার লড়াই। কৃষ হাল ছাড়ে না। সে প্রতিদিন প্রতিটি মুহূর্তে বাণীকে মনে করিয়ে দেয় সে কাকে ভালোবাসছিল। সে চায় বাণী আবার তার প্রেমে পড়ুক, আবার তাদের গল্পটা শুরু হোক, এমনকি বাণী কিছুই মনে না রাখুক তবুও। এই সিনেমার নাম সাইয়ারা, এর মানে দূরের তারা। বাণী হলো সেই তারা যাকে কৃষ ভালোবাসে, কিন্তু দিনে দিনে সে দূরে সরে যায়। এই নামটাই বলে দেয়, ভালোবাসা মানে হলো একসাথে থাকা না, ভালোবাসা মানে কাউকে এমনভাবে ভালোবাসা যেন সে হারিয়েও চিরকাল বেঁচে থাকে হৃদয়ে। শেষ কথা হচ্ছে, এই সিনেমা আমাদের শেখায় ভালোবাসা শুধু স্মৃতিতে নয়, ত্যাগ, ধৈর্য আর আশা দিয়েও গড়ে ওঠে। কৃষ আর বাণীর গল্প একদিকে যেমন কষ্টের, অন্যদিকে তেমনই হৃদয় ছুঁয়ে যাওয়ার এক আশার গল্প। তোমারও কি জীবনে এমন কেউ ছিল যাকে তুমি কখনো ভুলতে পারো না? কমেন্টে জানাও তোমার অনুভব। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর হ্যাঁ, ভালোবাসা হারিয়ে গেলেও সে হৃদয়ে থেকে যায় সাইয়ারার মতো।